আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা চলে এসেছি আমাদের নওগাঁর অনেক বিখ্যাত এবং জনপ্রিয় সাহাগোলার মটকা চা খাইতে। তো এটা খেয়ে রিভিউ দিব আপনাদেরকে আসলে সাহাগোলার মটকা চা কেন এত জনপ্রিয় এবং আসলে এটার টেস্ট কেমন। ওয়াও, জাস্ট আপনারা না খাইলে আসলে বুঝতেই পারবেন না এই চাটা কেন এতটা জনপ্রিয়। প্রতিটা ব্রাইটে আপনারা জাস্ট মালাইয়ের ফিল পাবেন। আমাদের নওগাঁ শহরের সবচাইতে জনপ্রিয় এবং সুস্বাদু চা কিন্তু এইটি। প্রতিদিন বিকেল বেলা সবচাইতে বেশি মানুষজন হয় এখানে। সারাদিনই চা পাওয়া যায়, বাট বিকেল টাইমটাতে বেশি মানুষের ভিড় হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে শুধুমাত্র এই বিখ্যাত চাটি একবার পান করার জন্য। আপনারা এখনো যারা যারা এই চা খান নাই তারা অবশ্যই ট্রাই করবেন। নওগাঁর মানুষ হলে তো অবশ্যই ট্রাই করা উচিত। Taste just wow.